কোন প্রাণী পাও দিয়ে স্বাদ গ্রহণ করে, কোন জায়গাত মানুষ গেলে মানুষের উচ্চতা বাড়ি যায়, নষ্ট গড়িয়ে কয়বার সঠিক সময় দেখায়, ও ধরনের কিছু প্রশ্ন নিয়ে আজকে আমার barak kantha টিম নিয়ে আপনারা সম্মুখে উপস্থিত হয়েছি। আজকের প্রোগ্রামটা একটু ইউনিক প্রোগ্রাম, আপনারা দেখিয়ে যাইবা। আগেও প্রোগ্রাম করছি, যেমন দাদা অনুষ্ঠান, এই গল্পের আসর, আপনারা যথেষ্ট সাড়া দিচ্ছেন, শেয়ারও করছেন, যার কারণে আপনারা অসংখ্য ধন্যবাদ। আজকের প্রোগ্রামটাও দেখবা, শেয়ার করবা। তো আমি এখন স্টেজও আসার লাগিয়া রিয়াজউদ্দিনরে অনুরোধ করি। আর রিয়াজউদ্দিনের কাছে আমার প্রশ্ন হইল গিয়া, নষ্ট গড়িয়ে রোজ কয়বার সঠিক সময় দেখায়?
দুইবার।
কীরকম?
এক রোজ মানে চব্বিশ ঘন্টা। একটা ঘড়ি যদি চারটা পাঁচ মিনিটের সময় নষ্ট হয়, তো সকাল চারটা পাঁচ মিনিটের সময় একটা ঠিক টাইম দেখাইব, আর বিকাল চারটা পাঁচ মিনিট বাজার পরে আবার ঠিক টাইম দেখাইব।
সঠিক উত্তর। রিয়াজউদ্দিনের লাগি হাততালি হয়ে যাও। Thank you so much Mister Riazuddin, please go and take your seat. Now I request Mister Ifzal Ahmed, please come on the dais. তো ইফজাল আহমেদের কাছে আমার প্রশ্ন হইল গিয়া, সাধারণত আমরা জানি প্রত্যেকটা প্রাণী জিহ্বা দিয়ে স্বাদ গ্রহণ করে, কিন্তু এমন কোন প্রাণী যেটা ফাও দিয়ে স্বাদ গ্রহণ করে?
মৌমাছি,
রং আনসার।
তেলাপোকা।
এটাও রং। আপনি কেউর সহযোগিতা লইতে চাইননি, এক মিনিট সময় আছে।
হামিদ ভাই, প্লিজ কাম। তোমার জানা আছে নি কোন জীবে ফাও দিয়া স্বাদ গ্রহণ করে?
আমার মনে হয় বাদুর হইব।
না, বাদুড় হইতো না। আরো কোনো চিন্তা করো।
তুই তো বগুড়া।
হুম, বগুড়াও হইতো না। সময় দিবার লাগি thanks. Please go. Sorry, I don't know the correct answer of this question.
Okay, don't worry. এখন আপনার সম্মুখে এই প্রশ্নটা রাখলাম, আপনার মধ্যে যদি কেউ এই প্রশ্নের উত্তর দিতে পারেন তে আপনার লাগে থাকলো একটা পুরস্কার। তো আপনারা এই প্রশ্নের উত্তর কমেন্টের মাধ্যমে দিবা। প্রশ্নটা হইল গিয়া, কোন প্রাণী পাও দিয়ে স্বাদ গ্রহণ করে? Please go.
Thank you.
Now I call Mister Lukman Hossain, please come here. তো আপনার কাছে আমার প্রশ্ন হইল, মানুষ কোন জায়গাত গেলে তার নির্দিষ্ট হাইট থেকে একটু লম্বা হয়?
It's very hard question. Can I call someone for help me?
Okay, no problem.
Wait a minute. Hello director সাহেব, একটা হেল্প লাগে, একটা প্রশ্নের উত্তর দিতে হয়। প্রশ্ন হইল গিয়া, মানুষ কোন জায়গাত গেলে তার নির্দিষ্ট হাইট থেকে একটু লম্বা হয়? হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, thank you. মহাশূন্যত গেলে মানুষ তার নির্দিষ্ট হাইট থেকে একটু লম্বা হয়।
কীরকম?
মহাশূন্যত মাধ্যাকর্ষণ শক্তি থাকে না, যার কারণে মানুষের বডি একটু মানে ফ্রি হয়ে যায়। যেমন কি আমরা ধরতি এই পৃথিবীত সবসময় মাধ্যাকর্ষণ শক্তি মানুষের নিচের দিকে টানে। মনে করেন এখানে যদি আমি মোবাইলটা হাত থেকে ছাড়ি তে মোবাইলটা নিচে গিয়া পড়বো, বাট মহাশূন্যত গেলে মোবাইলটা যদি হাত থেকে ছাড়ে মোবাইলটা জায়গাত তাকি যাব, নিচেও যাইতো না, উপরে উঠতো না, ওখানে বাসিয়ে থাকবো। যার কারণে মহাশূন্যত যাওয়ার পরে মাধ্যাকর্ষণ শক্তি থাকে না, আর মাধ্যাকর্ষণ শক্তি তার নিজের দিকে টানতে পারে না, এর লাগিয়েও মানুষ তার হাইট থেকে একটু লম্বা হয়।
Very good, right answer, please go.
Thank you.
এখন হইল আপনার মাঝে যদি এরকম আমরা এই প্রোগ্রামও অংশগ্রহণ করতে চাই তাহলে আমরা লগে যোগাযোগ করবা। ধন্যবাদ।